বাংলার ষড়ঋতুর মধ্যে বর্ষার সাথে বাঙালির যে সম্পর্ক, সে সম্পর্ক অবিচ্ছেদ্য, অসাধারণ, প্রেমময়। আমরা যদি একটু অতীতে তাকাই, এই বর্ষার সময় যেহেতু আমাদের বাংলাদেশ মানে নদীমাতৃক দেশ, চারিদিকে জল থই থই, মানুষের বেশিরভাগ সময় অবসর। এই অবসরে মানুষ পুঁথি পড়ত, গান গাইত, কবিতা পড়ত। আজ থেকে 12 বছর আগে আমারও হঠাৎ মনে হয়েছিল বর্ষা নিয়ে বা বর্ষাকে নিয়ে কিছু লিখি। ঠিক আজ থেকে 12 বছর আগে আমার নিজের লেখা কবিতা বর্ষা। কাল গভীর রাতে হঠাৎ তোমার ফোন, ধরতেই বললে, দেখেছ এবার বর্ষা এলো না, শ্রাবণ ফুরিয়ে এলো, তবু বর্ষার আশা হলো না। আমি বললাম, বর্ষা এসেছে ঠিকই, তোমার চোখে এখন বাসন্তী আবির, মনে দোলা, প্রাণে সাঁওতালি মাদলের দ্রিম দ্রিম, তাই দেখতে পাওনি, পাবার কথাও নয়। তুমি বললে, একদম বাজে বকো না, আমার চোখ, মন, প্রাণ সব ঠিকঠাকই আছে। আমি বললাম, না সোনা, আমার চোখে বেদনার বৃষ্টি, তোমার দেহে ভরা যৌবনের বান, রূপালী ইলিশের মতো খুশির ঝিলিক তোমার চোখে, তারপরও যদি বর্ষা না হয় তাহলে আর কবে হবে? তুমি বললে, এক্ষুনি মনে হয় বর্ষা নামবে, আমার নদীতে প্লাবন হবে, দুকুল ছাপিয়ে নামবে বানের জল, এই চলো না ভিজি দুজন। আমি বললাম, সে হবার নয়, তোমার নদীতে হংস মিথুন জলকেলি, আমি হারিয়েছি তার সব অধিকার। ধন্যবাদ অরণি আবৃত্তি অঙ্গনের সাথে থাকার জন্য।